Hello students, welcome to Wait for Job. আজকে আমরা জুন মাসের লাস্ট কারেন্ট অ্যাফেয়ার্স আলোচনা করব। এটা আমাদের জুলাই মাসের প্রথম ক্লাস। তো যেহেতু প্রথম ক্লাস এবং প্রথম দিন আজকে আমরা আপলোড করছি ক্লাস, তাহলে অবশ্যই এটা জুন মাসের শেষ উইকের কারেন্ট অ্যাফেয়ার্স হবে, সেটা আমরা আলোচনা করছি। দেখো, প্রথম প্রশ্ন কি বলেছে, দু হাজার ছাব্বিশে প্রথম ওয়ার্ল্ড সুপার কবাডি লিগ কোথায় অনুষ্ঠিত হবে? খুবই গুরুত্বপূর্ণ, পাশে দেখো লোগো দেওয়া রয়েছে। তো দেখো এর অ্যান্সার হবে দুবাই। ওকে, একটু জেনে নিই এটা সম্পর্কে। ওয়ার্ল্ড সুপার কবাডি লিগের উদ্বোধন দুবাইতে অনুষ্ঠিত হবে, যেটা আমাদের ফেব্রুয়ারি মার্চ দু হাজার ছাব্বিশে সম্ভাব্য এটা হওয়া রয়েছে। এই ধরনের যে কবাডি খেলা, এটা হচ্ছে international kabaddi federation international kabaddi federation দ্বারা সমর্থিত। এতে আটটি দল অংশগ্রহণ করবে ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক মডেল হিসাবে। ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক মডেল বলতে তোমরা প্রত্যেকে আইপিএল দেখো, আইপিএল এ যে আরসিবি বলো, সিএসকে বলো, এগুলো প্রত্যেকে একটা ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক মডেল থাকে। অর্থাৎ এখানে দল হয় বিভিন্ন ফ্র্যাঞ্চাইজির উপর ভিত্তি করে। এরকম টুর্নামেন্টে দশটি দেশের খেলোয়াড় এখানে অন্তর্ভুক্ত হবে বলে আশা করা যাচ্ছে। যেমন আইপিএলও দেখবে বিভিন্ন দেশের প্লেয়াররা অংশগ্রহণ করে সেভাবে। ওকে, পরবর্তী প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে বিডব্লিউএফ ওয়ার্ল্ড ট্যুর শিরোপা জেতা প্রথম ভারতীয় হয়েছিলেন কে? অ্যান্সার হচ্ছে আয়ুষ শেট্টি। পাশে লোগো দেখতে পাচ্ছ H S B C B W F world tour final. কি ব্যাপারটা একটু জেনে নিই। আয়ুষ শেট্টি হচ্ছে প্রথম ইউএস ওপেন শিরোপা জিতেছেন, আর তনভি শর্মা রানার আপ হয়েছেন। রানার আপ মানে পরাজিত যে ব্যক্তি হয় তাকে রানার আপ বলা হয়। আয়ুষ শেট্টি, যার এখন বয়স মাত্র কুড়ি বছর, তিনি প্রথম ভারতীয় হিসেবে দু হাজার ছাব্বিশ সালে একটি বিডব্লিউএফ ওয়ার্ল্ড ট্যুর শিরোপা জিতেছেন। তিনি ইউএস ওপেন দু হাজার পঁচিশও জিতেছেন এবং ফাইনালে ব্রায়ান ইয়াংকে পরাজিত করেছেন, যিনি কানাডার প্লেয়ার। এটা কানাডার মাটিতে বা বিদেশের মাটিতে ভারতের প্রথম পুরুষদের একক বিডব্লিউএফ ট্যুর ছিল। আর মহিলাদের একক বিভাগে তানভি শর্মা, যার বয়স এখন মাত্র আঠেরো বছর, তিনি ফাইনালে শীর্ষ বাছাই বেইওয়েন ঝাংয়ের কাছে হেরে রানার আপ হয়েছে। এটা তানভির প্রথম ওয়ার্ল্ড ট্যুর ফাইনাল ছিল। আশা করা যায় পরবর্তী খেলাতে অবশ্যই তানভি আশা করা যায় পরবর্তী খেলাতে অবশ্যই তানভি ভালো ফল করে ভারতের মুখ গৌরব করবে। আচ্ছা, পরবর্তী কোশ্চেনে যাওয়ার আগে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, আমরা এখান থেকে WAIT FOR JOB থেকে ডাব্লিউবিপি, কেপি, জিকে, রেলওয়েজ এর স্টাডি ম্যাটেরিয়াল সাজেশন সহ অধ্যায় ভিত্তিক তোমরা পাবে। তো এগুলো তোমরা কালেক্ট করতে পারো এবং নিজেদের যে প্রস্তুতি সেটাকে চূড়ান্ত করতে পারো। নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো অথবা ডিসক্রিপশন বক্স থেকে তোমরা পিডিএফ কেনার লিঙ্ক পেয়ে যাবে। চলো পরবর্তী প্রশ্ন আলোচনা করি। কি বলেছে, সরকারি তথ্য সহজে অ্যাক্সেস করার জন্য সরকার গোল স্ট্যাটস নামে একটি অ্যাপ চালু করেছে। প্রশ্নটা হচ্ছে, এই যে গোল স্ট্যাট অ্যাপটা চালু করেছে, এটা ভারতের কোন দপ্তর বা কোন সংগঠনটির দ্বারা পরিচালিত হয়? আরবিআই, এনএসও, সেবি, এনআইসি। আরবিআই প্রত্যেকটা সম্পর্কে আমরা কম বেশি জানি, যদি না জেনে থাকো অবশ্যই কমেন্টে করবে, তাহলে আমরা এমন কোনো ক্লাস দেবো যেখানে এই আরবিআই, এনএসও, সেবি এদের সম্পর্কে আলোচনা করতে পারি।
চলো, এখানে অ্যান্সার হবে এনএসও। এনএসও কি কাজ করে থাকে, পুরো নামটাই বা কি একটু জেনে নিই। ভারত সরকার গোল স্ট্যাট নামে একটা মোবাইল অ্যাপ্লিকেশন চালু করেছে, যেটা আমাদের N S O National Sample Survey Office তারা পরিসংখ্যান এবং কর্মসূচি বাস্তবায়নের মন্ত্রকের অধীনে করা হয়েছে। মনে রাখবে এই এনএসও আমাদের যে জনগণনা সেন্সাস, এগুলো এনএসওর মাধ্যমে হয়ে থাকে। তাহলে এগুলো কি সরকারের যে বিভিন্ন স্টেক হোল্ডারদের জন্য সরকারি পরিসংখ্যানকে আরো সহজলভ্য করার জন্য এটা করা হয়েছে, যেখানে বিভিন্ন ধরনের সূচক ইন্টারেক্টিভ ভিজুয়ালাইজেশন করা রয়েছে, যেমন আমরা যে পাই চার্ট বা ডায়াগ্রাম, যেগুলোর মাধ্যমে আমরা বুঝতে পারি যে কোন জিনিসটা ভালোভাবে এগিয়ে চলছে সেটার জন্য। এটি জিডিপি, মুদ্রাস্ফীতি, কর্মসংস্থান প্রত্যেকটি ডেটা প্রদর্শন করে, যার মাধ্যমে আমরা ডেটা সম্পর্কে বুঝতে পারি। আজকের দিনে ডেটা সায়েন্স খুবই গুরুত্বপূর্ণ, সেই জন্য এই ধরনের অ্যাপ আজকের দিনে প্রচুর ডেভেলপ হচ্ছে। চলো পরবর্তী প্রশ্ন কি বলেছে, দিল্লি মুম্বাই হাইওয়েতে ড্যাশ বন্যপ্রাণী অভয়ারণ্যের কাছে নির্মিত ভারতের প্রথম বন্যপ্রাণী করিডোর। পাশে দেখো ছবি দেওয়া আছে India's first wild life corridor. এটা কোন অভয়ারণ্যের সঙ্গে অ্যাটাচ করা হয়েছে? ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। অ্যান্সার হচ্ছে রণথাম্বর, অপশন এ রণথাম্বর। কি ব্যাপারটা একটু দেখে নি। ভারতের যে জাতীয় মহাসড়ক কর্তৃপক্ষ National Highway Authority of India N H A I, তোমরা যদি কেউ জানো যে আমাদের পরিবহন যে মানে রুল মানে আমাদের যে সড়ক মন্ত্রী বা এই পরিবহন মন্ত্রী কে, তোমরা যদি কমেন্ট করো তাহলে অবশ্যই জানাবে যে আমাদের এই পরিবহন মন্ত্রী কে রয়েছেন। ভীষণ ফেমাস মন্ত্রী তিনি, তিনি আমাদের হাইওয়ে ডেভেলপমেন্টের জন্য প্রচুর কাজ করেছেন, তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো। তো যাই হোক, এনএইচএআই মহাসড়ক ভারতের প্রথম বন্যপ্রাণী করিডোর তৈরি করেছে। এটা দিল্লি মুম্বাই এক্সপ্রেসওয়ের বারো কিলোমিটার দীর্ঘ একটি অংশ। এই করিডোরটি রণথাম্বর টাইগার রিজার্ভের বাফার জোনের মধ্য দিয়ে গিয়েছে। এবার এই বাফার জোনটা কি, তোমরা যদি ন্যাশনাল পার্ক পড়ো তার মধ্যে দেখবে যে এরিয়ার মধ্যে ন্যাশনাল পার্ক রয়েছে তার বাইরের কিছু অংশ কিছু কিলোমিটার মানে চারিদিক ঘিরে একটা বাফার জোন থাকে, যার মধ্যে সবার প্রবেশ নিষিদ্ধ থাকে। সেখানে শুধুমাত্র কেউ যদি সেই বনের অংশ তার হয়ে থাকে বা বনের যারা গার্ড থাকে তাদের ছাড়া তুমি যেতে পারবে না, সেটাকে বাফার জোন বলা হয়। তো যাই হোক, এর বৈশিষ্ট্যের মধ্যে রয়েছে পাঁচটি বন্যপ্রাণী ওভারপাস, মানে যার মধ্যে দিয়ে বন্যপ্রাণীরা যেতে পারবে, এবং ভারতের দীর্ঘতম আন্ডারপাস, মানে ওই যে একটু আগে যে ছবিটা আমি দেখালাম, অর্থাৎ ওর নিচে দিয়ে উপর দিয়ে হাইওয়ে যেমন গিয়েছে, নিচে দিয়ে এরকম রাস্তা থাকবে যেখান দিয়ে তারা যেতে পারবে, ঠিক আছে। খুবই গুরুত্বপূর্ণ, সেখান দিয়ে শুধুমাত্র ওই প্রাণীরা চলাচল করতে পারবে, অর্থাৎ তারা বুঝতেই পারবে না যে মানে কোনো কিছু হাইওয়ে তার মধ্যে দিয়ে গিয়েছে, খুবই গুরুত্বপূর্ণ। তো যাই হোক, এটা আমাদের রণথাম্বর এবং চম্বল উপত্যকাকে সংযুক্ত করেছে। পরবর্তী প্রশ্ন, জাতীয় উদ্যান এবং সংরক্ষিত এলাকার ব্যবস্থাপনা কার্যকারিতার মূল্যায়নে কোন রাজ্য প্রথম স্থান অধিকার করেছে? খুবই গুরুত্বপূর্ণ, অ্যান্সার হচ্ছে আমাদের কেরালা। ওকে, আমাদের হাইয়েস্ট লিটারেসি রেট সম্পন্ন কেরালার রাজ্য। তো কেন্দ্রীয় পরিবেশ, বন এবং জলবায়ু পরিবর্তন মন্ত্রক একটা কার্যকারিতা মূল্যায়ন করেছে, যেখানে Kerala seventy six point two two rating সহ প্রথম স্থান অধিকার করেছে, যেখানে কর্ণাটক দ্বিতীয়, পাঞ্জাব তৃতীয় এবং হিমাচল প্রদেশ চতুর্থ স্থান অধিকার করেছে। পাশে পার্সেন্টেজ রেটিং দেওয়া আছে। এটা কেরালের যে মান্নার বা মুন্নারে ইরাভিকুলার জাতীয় উদ্যান রয়েছে, যেটা ভারতের সকল জাতীয় উদ্যানের মধ্যে সেরা জাতীয় উদ্যানের স্থান পেয়েছে। তবে এটা এককভাবে নয়, জম্মু কাশ্মীরের যে দাচিগ্রাম জাতীয় উদ্যান রয়েছে তার সাথে শীর্ষস্থান বাছাই করেছে, ভাগ করে নিয়েছে। এই ইরাভিকুলাম জাতীয় উদ্যান পশ্চিমঘাট পর্বতমালা, আমাদের যে ভারতের পশ্চিম দিকে মানে মহারাষ্ট্র, কর্ণাটক, গোয়া এবং আমাদের কেরালের কিছু অংশ নিয়ে আমাদের পশ্চিমঘাট পর্বতমালা রয়েছে। সেই পশ্চিমঘাট পর্বতমালার শোলা তৃণভূমি বাস্তুতন্ত্রে অবস্থিত। নীলগিরি ফরেস্ট তার মধ্যে অন্যতম, বায়োস্ফিয়ার রিজার্ভ রয়েছে। এটি কুরুঞ্জি ফুলের জন্য বিখ্যাত, যা প্রতি বারো বছর একবার ফোটে, ভীষণ রেয়ার ফুল। ওকে, পরবর্তী প্রশ্ন কি বলেছে? বলেছে উসচেস কাপ মাস্টার্স জিতে শীর্ষস্থানীয় ভারতীয় ভারতীয় হয়েছেন কি? অ্যান্সার হচ্ছে প্রজ্ঞানন্দ। দেখতেই পাচ্ছ উসচেস কাপ মানে এটা আমাদের চেজের সাথে যুক্ত লিগ, মানে লোগো দেখে বুঝতে পারছো কি হবে অ্যান্সার। আচ্ছা আচ্ছা grand master R Praggnanandhaa live rating এ ভারতের শীর্ষস্থানীয় দাবা খেলোয়াড় হয়েছেন। তাসখন্দ, রাশিয়ার তাসখন্দে দু হাজার ছাব্বিশ সালে এই উজ্জেস কাপ হয়েছে, যেখানে তিনি এটি অর্জন করেছেন। তার রেটিং টোয়েন্টি দু হাজার সাতশো আটাত্তর পয়েন্ট থ্রি হওয়ার জন্য বিশ্বের চার নম্বর তিনি স্থান পেয়েছেন, যেটা তার কেরিয়ারের সর্বোচ্চ র্যাঙ্কিং। ওকে, এটা তার থার্ড টাইটেল। আগের দুটো টাইটেল হচ্ছে টাটা স্টিল আর রোমানিয়া গ্র্যান্ড দাবা ট্যুর। নেক্সট, পরের প্রশ্ন, আর আর এন ডাব্লিউ মানে আমাদের যে র রয়েছে, রিসার্চ অ্যান্ড অ্যানালিটিক্যাল উইং, তার পরবর্তী প্রধান হিসেবে কে নিযুক্ত হয়েছেন? পাশে দেখো তার ছবি দেওয়া আছে, খুবই গুরুত্বপূর্ণ। অ্যান্সার হবে কে? পরাগ জৈন। কি ব্যাপার একটু জেনে নি। কেন্দ্রীয় সরকার পরাগ জৈনকে রিসার্চ অ্যান্ড অ্যানালিটিক্যাল উইং, যেটা আমাদের র রয়েছে, র এর পেছনে অনেক ইতিহাস রয়েছে, তোমরা যদি এটা সম্পর্কে জানতে চাও অবশ্যই কমেন্ট করো, আমরা র এর সম্পর্কে বিস্তারিত ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। তো এর পরবর্তী প্রধান, রয়ের পরবর্তী প্রধান হিসেবে নিযুক্ত হয়েছেন। তো পরাগ জৈন পাঞ্জাব ক্যাডারের উনিশশো উননব্বই সালে একজন আইপিএস অফিসার ছিলেন, মানে রয়েছেন। তিনি বর্তমানে রবি প্রধানের জায়গায় এই পদটি পাবেন, যেটি তার তিরিশে জুন তার পদ শেষ হবে এবং তিনি দু বছরের জন্য এটা নির্বাচন মানে এই পদটির জন্য থাকবেন। তো রবি সিনহার পরে এই পরাগ জৈন বর্তমানে আর এর দ্বিতীয় সিনিয়র কর্মকর্তা রয়েছে। ওকে, পরবর্তী প্রশ্ন কি বলেছে? শেফালি জারিওয়ালা খুবই গুরুত্বপূর্ণ একজন, একটা এখন নিউজের মধ্যে, রিসেন্ট ট্রেন্ডিং নিউজের মধ্যে রয়েছে। শেফালি জারিওয়ালা বিয়াল্লিশ বছর বয়সে মারা গিয়েছেন কার্ডিয়াক অ্যারেস্টে। তো তিনি কোন ছবিতে বলিউডে আত্মপ্রকাশ করেছেন? অপশন খুবই গুরুত্বপূর্ণ, চারটে সিনেমার অপশন দেওয়া আছে। অ্যান্সার হচ্ছে মুঝসে মুঝসে শাদি করোগে। এটা আমাদের সলমান খান আর অক্ষয় কুমারের মুভি সিনেমা, এটা হয়তো অনেকেই কম বেশি দেখেছো, যেখানে তিনি অভিনয় করেছেন এবং তিনি ফেমাস বিখ্যাত যে কাঁটা লাগা গানটা রয়েছে সেইটির সঙ্গে তিনি সম্পর্কিত। ওকে, তো যাই হোক, তার মৃত্যু সম্পর্কে দুটি ইনফরমেশন দেওয়া রয়েছে। বিয়াল্লিশ বছর বয়সে তিনি মারা গেছেন। বিগ বস থার্টিনের তিনি প্রতিযোগী ছিলেন। তিনি মুম্বাইয়ে বাসভবনে তার কার্ডিয়াক অ্যারেস্টে তিনি মারা গেছেন। এবার তোমরা একটু জেনে রাখবে, কার্ডিয়াক অ্যারেস্ট আর হার্ট অ্যাটাক কিন্তু আলাদা জিনিস। কি জিনিস যদি জানতে চাও অবশ্যই কমেন্ট করবে, আমরা এটা সম্পর্কে একটা ক্লাসে আলোচনা অবশ্যই করিয়ে দেবো। তো তিনি কাঁটা লাগা গানের হিট রিমিক্সের জন্য খ্যাতি অর্জন করেছেন। দু হাজার চার সালের মুঝসে শাদি করোগি সিনেমাতে করেছেন। পনেরো বছর বয়সে তিনি এপিলেপসিতে ভুগেছেন। তার মৃত্যু নিয়ে অনেক কিছু মানে নিউজ আমরা পাচ্ছি, তোমরা অলরেডি বিভিন্ন সোশ্যাল নেটওয়ার্কিং এ দেখেছো। ওকে, তো চলো পরের প্রশ্ন, হকি মাস্টার্স দু হাজার পঁচিশে মহিলা এবং পুরুষদের খেতাব কে জিতেছে? অ্যান্সার হচ্ছে উড়িষ্যা এবং তামিলনাড়ু। পাশে লোগো দেওয়া আছে। উদ্বোধনী হকি মাস্টার্স দু হাজার ছাব্বিশ শেষ হয়েছে। হকি অ্যাসোসিয়েশন অফ উড়িষ্যা ফাইনালে অ্যাসোসিয়েশন অফ উড়িষ্যা ফাইনালে পাঞ্জাবকে হারিয়েছে মহিলারা। মহিলাদের টিম উড়িষ্যা জিতেছে পাঞ্জাবকে হারিয়ে, তামিলনাড়ু জিতেছে মহারাষ্ট্রকে হারিয়ে। আর হকি হরিয়ানা তামিলনাড়ুকে পরাজিত করেছে, মহিলাদের ব্রোঞ্জ জিতেছে। আর চণ্ডীগড় উড়িষ্যাকে পরাজিত করে পুরুষদের ব্রোঞ্জ জিতেছে, যেটা আমাদের রাধাকৃষ্ণ হকি স্টেডিয়াম চেন্নাইতে অনুষ্ঠিত হয়েছিল। আন্তর্জাতিক বধির অন্ধত্ব দিবস কোন বিখ্যাত ব্যক্তির জন্মবার্ষিকী পালন করে, স্মরণ করে? যেটা সাতাশে জুন পালন করা হয়ে থাকে, খুবই বিখ্যাত ব্যক্তিত্ব হেলেন কেলার। তো জাতিসংঘের যে সাধারণ পরিষদ general council, general security general council রয়েছে, এরা সাতাশে জুনকে আন্তর্জাতিক বধির অন্ধত্ব দিবস হিসেবে ঘোষণা করেছে। এটি হেলেন কেলার, যিনি বিখ্যাত একজন মানে এই ব্যক্তিত্ব, যিনি বধির এবং অন্ধ হয়েও অনেক সাহিত্য রচনার সাথে তিনি সম্পর্কিত। তো তার জন্মদিনকে স্মরণীয় করার জন্য এই দিনটিকে আন্তর্জাতিক বধির অন্ধত্ব দিবস তাকে ডেডিকেটেড করা হয়েছে। ওকে, পরবর্তী প্রশ্ন, বোনালু প্রাথমিকভাবে ভারতের কোন রাজ্যে পালিত হয়? পাশে লোগো দেওয়া আছে, অ্যান্সার হচ্ছে তেলেঙ্গানা। একটু জেনে নিই, বোনালু হচ্ছে দেবী মহাকালীকে উৎসর্গীকৃত একটি বার্ষিক হিন্দু উৎসব। এটি প্রধানত হায়দ্রাবাদ, সেকেন্দ্রাবাদ এবং তেলেঙ্গানার অন্যান্য অংশে পালন করা হয়ে থাকে। দু হাজার পঁচিশ সালের মরশুমে প্রথম প্রধান যখন পুজো হয় জগদম্বিকা মন্দিরে, এটা গোলফোর্ট গোলকোন্ডা ফোর্টে হয়েছে। তো এটা প্রথমবার হায়দ্রাবাদে যখন উনিশ শতকে প্লেগ হয়েছিল তখন এটা শুরু হয়েছিল। এর মধ্যে মেটুল পূজা রয়েছে, যখন ভক্তরা মন্দিরের গায়ে হলুদ এবং সিঁদুর মাখান। এটা জেনারেলি আষাঢ় মাস অর্থাৎ জুন জুলাই মাসে পালন করা হয়, যেটা বর্ষার শুরুতে হয়ে থাকে। দু হাজার চোদ্দ সাল আমরা জানি তেলেঙ্গানা ফরমেশন হয়েছে দু হাজার চোদ্দ সালে অন্ধ্রপ্রদেশকে ভেঙে, সেই বছর এটাকে তেলেঙ্গানার রাষ্ট্রীয় উৎসব হিসেবেও ঘোষণা করা হয়েছে। অর্থাৎ খুবই গুরুত্বপূর্ণ একটা উৎসব হচ্ছে বোনালু, কারেন্ট অ্যাফেয়ার্স এর জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। আটাত্তরতম সিনিয়র ন্যাশনাল অ্যাকোয়াটিক চ্যাম্পিয়নশিপে কোন রাজ্য পদক তালিকায় শীর্ষে ছিল? অ্যান্সার হচ্ছে কর্ণাটক। বলছে কর্ণাটক সবচেয়ে বেশি শীর্ষে রয়েছে, কর্ণাটক ষোলোটি গোল্ড, মোট একচল্লিশটি পুরস্কার পেয়েছে। মহারাষ্ট্র সতেরোটি, তার মধ্যে ছটি গোল্ড, আর তামিলনাড়ু ষোলোটি, যার মধ্যে আটটি গোল্ড রয়েছে।
ভারতের প্রথম কোয়ান্টাম কম্পিউটারিং ভ্যালি কোথায় চালু হবে? খুবই গুরুত্বপূর্ণ একটা পিকচার দেওয়া আছে, বুঝতে পারছো এই বছরটা আমাদের কোয়ান্টাম ইয়ার হিসাবে ঘোষণা করা হয়েছে দু হাজার পঁচিশ। অ্যান্সার হচ্ছে অমরাবতী। তো ভারতের প্রথম কোয়ান্টাম কম্পিউটারিং ভ্যালি দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে অন্ধ্রপ্রদেশের অমরাবতীতে চালু হবে। এর মাধ্যমে গবেষণা, উদ্ভাবন এবং শিল্প বৃদ্ধিকে উৎসাহিত করা হবে। এটা ভারতের যে এনকিউএম দ্বারা অনুমোদিত হয়েছিল দু হাজার তেইশ সালে। বর্তমানে এর মাধ্যমে বিভিন্ন রাজ্য এবং সরকারি সংস্থাগুলোর জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। ভারতের জাতীয় পারমাণবিক শক্তি মিশনের আওতায় কোন ভারতীয় রাজ্য তার প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করতে চলেছে? অ্যান্সার হচ্ছে বিহার। তো জাতীয় পারমাণবিক শক্তি মিশনের অধীনে বিহার তার প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করবে, যার মাধ্যমে ক্ষুদ্র মডিউলার রিঅ্যাক্টর, যেটাকে এস এম আর বলা হচ্ছে, আর এস এম আর কিন্তু তিনশো মেগাওয়াট পর্যন্ত মানে ক্ষমতা সম্পন্ন একটা পারমাণবিক চুল্লি। এবার বিহার এরকম হাজার মেগাওয়াট ব্যাটারি স্টোরেজ প্রকল্পেরও অনুমোদন দেওয়া হয়েছে, যার জন্য বার্ষিক আঠেরো লক্ষ টাকা প্রদান করা হবে, যার জন্য এবারের বাজেটেও কুড়ি হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। ওকে, আচ্ছা, আজকের লাস্ট প্রশ্ন, অমিত শাহ আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী the emergency diaries নামে একটি বই আত্মপ্রকাশ করেছেন, যেটি এমার্জেন্সির সময় কোন নেতার ভূমিকার উপরে কেন্দ্রীভূত? এটা অবশ্যই তোমরা টাইটেল দেখে বা বইটার কভার পেজ দেখেই বুঝতে পারছো, এটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র সিং মোদী সম্পর্কে, নরেন্দ্র সিং মোদী জরুরি অবস্থার সময় ভূমিকার উপরে লেখা। আচ্ছা, এটা আমাদের গৃহমন্ত্রী অমিত শাহ বইটা প্রকাশ করেছেন, যেটা উনিশশো ছিয়াত্তর সালে আমাদের যখন উনিশশো পঁচাত্তর সালে জরুরি অবস্থা জারি করা হয়েছিল নাইনটিন সেভেন্টি সিক্সে, এরপরে আমরা জানি বিয়াল্লিশতম কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট হয়, তার মাধ্যমে ভারতীয় সংবিধানে প্রায় সমস্ত ধরনেরই পরিবর্তন ইন্দিরা গান্ধী করেছিলেন, যেটাকে আমাদের গণতন্ত্রের হত্যা বলে বলা হয়ে থাকে। এবং অবশ্যই এটা এই সময় আমাদের নরেন্দ্র মোদীজি তিনি তখন আর এস এস এর একজন প্রচারক ছিলেন, সেই অবস্থাকে এই জন্য এই দিনটিকে সংবিধান হত্যা দিবস বলা হয়ে থাকে, যার ষাটতম বার্ষিকী পালন করা হয়েছে। এখানে অমিত শাহ লোকতন্ত্র জিন্দাবাদ একটা যাত্রা শুরু করেছেন, যেটি সারা ভারতে ভ্রমণ করে ভারতের নাগরিকদের গণতন্ত্রের শিক্ষা দেবে হিসাবে নির্ধারণ করা হয়েছে। তো যাই হোক, এটা ভারতের জন্য মানে ভারতের প্রত্যেকের মনে রাখা উচিত এই এমার্জেন্সির কালো পিরিয়ড, কারণ এরপর আর কোনোদিন এমার্জেন্সি ভারতে হয়নি। ওকে, তো যাই হোক, তো ক্লাসটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করো। আর ক্লাসের মধ্যে অনেক কিছু আমরা আজকে আলোচনা করলাম, এবং এর মধ্যে যদি কোনো টপিক তোমাদের জানতে ইচ্ছে হয় তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করো, আমাদের জানাও, তাহলে আমরা সেগুলো তোমাদেরকে রিপ্রেজেন্ট করার চেষ্টা করব। ধন্যবাদ।